গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। শত শত শিক্ষার্থীদের গ্রেপ্তারের পরও থামছে না আন্দোলন। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের সমর্থন কোনোভাবেই মানতে পারছেন না শিক্ষার্থীরা। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের সমর্থন না থাকলে ফিলিস্তিনিদের উপর হত্যাযজ্ঞ চালানোর সাহস পেত না ইসরায়েল। এই অবস্থায় দ্রুত হত্যাকাণ্ড বন্ধের দাবিতে দেশটিতে অপ্রতিরোধ্য হয়ে উঠেছে শিক্ষার্থীদের আন্দোলন।
Ideally, now that things have been falling apart, the university president should resign for the good of the city, the good of the state, the good of the country, and probably the good of the world, so that reasonable people can sit down at the same table.
I'm for free speech, and I'm for free press, free speech, and I think college campuses are the most important place for that, and Columbia has a history of advocacy.
প্রথমে কলম্বিয়া ও ইয়েল বিশ্ববিদ্যালয়ে শুরু হলেও ইসরায়েল বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে। এই অবস্থায় বিক্ষোভ বন্ধ করে ক্যাম্পাসগুলোকে শান্ত রাখার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তাদের উপর চাপ বাড়িয়েছে মার্কিন প্রশাসন, যা সামাল দিতে রীতিমতো হিমশিম খাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা।
There's been no credible threats to any particular group or individual coming from this protest or any other.
এদিকে বিক্ষোভ সামাল দিতে গত সপ্তাহে নিউ ইয়র্ক সিটি পুলিশকে ক্যাম্পাসে ঢোকার অনুমতি দেয় কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। এছাড়া ইহুদি বিদ্বেষ ছড়িয়ে পড়ার ভয়ে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সশরীরে ক্লাস নেওয়া আপাতত বন্ধ রাখা হয়েছে। অনলাইনে চলছে শিক্ষা কার্যক্রম। পরিস্থিতি সামাল দিতে সোমবার ইয়েল বিশ্ববিদ্যালয় এবং ম্যানহাটনের নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভকারী অনেক শিক্ষার্থীকে গ্রেপ্তার করে পুলিশ। এতেও দমানো যাচ্ছে না শিক্ষার্থীদের। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ক্যাম্পাস শান্ত রাখার জন্য বিক্ষোভকারীদের একাধিকবার অনুরোধ জানালেও তারা সেটি উপেক্ষা করছেন। সে কারণে অনেকটা বাধ্য হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে খবর দিয়েছেন তারা। তৌহিদুর রহমান, এখন বিশ্ব।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt. এটা শরীর মন চাঙ্গা করে কনফিডেন্স বাড়ায়। বোল্ট অন থাকুন সারাক্ষণ।